দিতে পারবে কিনা দিলে কি নামাজ হবে প্রস্রাব পায়খানার পর টিস্যু বা ঢিলা ব্যবহার না করলে নামাজ হবে কিনা মহিলাদের উঠে যাওয়া চুল বিক্রয় করা জায়েজ নাকি হারাম মহিলারা রাতে চুল ছেড়ে ঘুমালে কি কি ক্ষতি হয় অতন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন জীবন ভূলিস্ট অত্যন্ত প্রয়োজনীয় কিছু বিষয় প্রতিটি বিষয় প্রতিটি মুসলমানের জানা থাকা দরকার এজন্যই গুরুত্বপূর্ণ চারটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন অনুধায় গুলো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে কুরআন শিক্ষা সহ ইসলামের বিভিন্ন বিষয়ে শিখতে আর হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নম্বরে ইম অথবা WhatsApp যোগাযোগ করবেন আর ভিডিওটি যাতে YouTube অন্যদের কাছে পৌঁছwidetildeতে বাধ্য হয় এই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন ছিল মহিলারা রাতে চুল ছেড়ে ঘুমালে কি কি ক্ষতি হয় দেখুন মহিলারা রাতে চুল ছেড়ে ঘুমালে বিভিন্ন ক্ষতি হবে অমঙ্গল হবে স্বামীর হায়াত কমে যাবে ওই সংসারের আয় বরকত কমে যাবে এই ধরনের অনেক কথা আমাদের সমাজে প্রচলিত আছে এবং কি কি করিলে কি হয় মর্মে কিছু ছোট বই পুস্তকের মধ্যেও এবং বিভিন্ন বিষয়ে পাওয়া যায় আর হিন্দু আরী বিশ্বাসের মধ্যেও এই বিষয়গুলো রয়েছে যে ঘুমালে বিভিন্ন ক্ষতি অমঙ্গল এই কথাগুলো প্রচলিত আছে এবং সেখান থেকে অনেক মুসলমান মা বোনরাও এই বিষয়গুলো বিশ্বাস করে থাকে তবে ইসলামে এই ধরনের কোনো বিশ্বাসের জায়গা নেই এগুলো যেমন অযৌক্তিক তেমনিভাবে ইসলামী আকিদা বিরোধী আসলে মঙ্গল অমঙ্গলের মালিক স্বয়ং আল্লাহ তাআলা কোনো মহিলাদের চুল ছেড়ে ঘুমানোর সাথে এর কোনো সম্পর্ক নেই সুতরাং এমন কোন বিশ্বাস রাখা যাবে না মহিলাদের জন্য যদি সুবিধা মনে হয় তারা রাতে চুল ছেড়ে ঘুমাতে পারবে চাইলে চুল বেঁধেও ঘুমাতে পারবে এটার সাথে কোনো বাধ্যবাধকতা নেই এবং কোনো মঙ্গল অমঙ্গলের বিষয়ও নেই তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব প্রশ্ন ছিল মহিলাদের উঠে যাওয়া চুল বিক্রয় করা কি জায়েজ নাকি হারাম দেখুন মহিলাদের উঠে যাওয়া চুল বিক্রয় করা আমাদের সমাজে বা আমাদের দেশের মা বোনদের মধ্যে খুব একটি প্রচলন দেখা যায় এবং কিছু লোক থাকে যারা এই চুলগুলো কেনার জন্য বাড়িতে বাড়িতে যায় আর মহিলারাও চুলগুলো জমা করে করে রাখে যখন একটু বেশি পরিমাণে হয় সেটা বিক্রয় দেয় ভালো দামেই ক্রয় বিক্রয় হয় এখন এটা ক্রয় বিক্রয়ের সরে এই দৃষ্টিভঙ্গি কি বা সরে এই বিধান কি এ সম্পর্কে আল্লাহ তালার করার ও ফেরিমের একটি আয়াত দিয়ে দলিল পেশ করা হয় পি কিতাবে সেটি হলো আল্লাহ তালা বলেছেন আমি মানুষকে সম্মানিত করে সৃষ্টি করেছি তো মানুষ যেমন সম্মানিত তেমনি মানুষের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গও কিন্তু সম্মানিত আর মানুষের যে অঙ্গ প্রত্যঙ্গ সম্মানিত সেটি মানুষের শরীরে লাগানো থাকা অবস্থায় যেমন সম্মানিত এবং মানুষের শরীর থেকে আলাদা হয়ে গেলেও অনুরূপ সম্মানিত সুতরাং মহিলাদের চুল এটা মানবাঙ্গের অন্তর্ভুক্ত বা মানুষের শরীরের অন্তর্ভুক্ত এটা সম্মান পাওয়ার যোগ্য এটা সম্মানিত এটাকে অসম্মান করা যাবে না এখন কোন বস্তু বা কোনো বিষয়কে যদি আপনি ক্রয় বিক্রয়ের মাধ্যম বানান ব্যবসার মাধ্যম বানান অথবা উপার্জনের মাধ্যম বানান সেটা আর ওই সম্মানিত জায়গায় থাকে না সুতরাং মানুষের কোন অঙ্গ অঙ্গ প্রত্যঙ্গই ক্রয় বিক্রয় বৈধ নয় তো মহিলাদের চুল উঠে যাওয়া চুলগুলোও ক্রয় বিক্রয় জায়েজ নেই বরং মহিলাদের চুল হওয়ার কারণে এটা পর্দার বিধান এটাই রয়েছে এই চুলগুলো যখন উঠে যাবে তখন সেটার ব্যাপারেও পর্দা করতে হবে সেটাও এমন জায়গায় রাখতে হবে যেন পর পুরুষ না দেখে এখন আপনি বিক্রয় করে দিলেন অথবা ডাস্টবিনে ফেলে দিলেন যত্রতত্র ফেলে রাখলেন সেটাও জায়েজ হবে না পর পুরুষের নজর পড়ে এমন কোনো জায়গায় রাখা যাবে না কোনো বিক্রয় তো করাই যাবে না বরং সেটাকে আপনি নির্ধারিত কোনো জায়গায় রেখে দিবেন যেটা যেখানে পর পুরুষের নজর পড়ে না মানুষের পদদলিত হয় না যত্রতত্র ফেলে রাখলেন মানুষ পাড়ালো। এটা সম্মানের বিরোধিত সম্মানের বিপরীত হল অথবা এমন জায়গায় রাখা উচিত যেমন পানির নিচে ডুবিয়ে দিতে পারেন মাটির নিচে দাফন করে দিতে পারেন যেন আর সেটা অসম্মান হওয়ার বিষয় না থাকে তো এইভাবে মহিলাদের উঠে যাওয়া চুল গুলো হেফাজত করতে হবে ক্রয় বিক্রয় করা যত্রতত্র ফেলে দেওয়া এর থেকে বিরত থাকতে হবে তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব প্রশ্ন ছিল প্রস্রাব পায়খানার পর টিস্যু বা নামাজ হবে কিনা একটি প্রশ্ন প্রস্রাব পায়খানার পরে টিস্যু বা ঢিলা ব্যবহার করার ক্ষেত্রে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিন্ন ভিন্ন মশালা রয়েছে পুরুষের জন্য ভিন্ন মশালা মহিলাদের জন্য ভিন্ন মশালা খুব খেয়াল করে বুঝতে হবে প্রথমত পুরুষের জন্য এবং মহিলাদের জন্য প্রস্রাবের বিধানে টিস্যু বা ঢিলা ব্যবহার করার ক্ষেত্রে ভিন্নতা এভাবে রয়েছে পুরুষরা টিস্যু বা ঢিলা ব্যবহার করবে প্রস্রাবের পরে কিন্তু মহিলাদের জন্য এটা জরুরি নয় কেননা মহিলাদের প্রস্রাবের মেকানিজমটা পুরুষের মেকানিজম থেকে ভিন্ন এই জন্য পুরুষ মহিলারা যদি প্রস্রাবের পর শুধু পানি ব্যবহার করে বা সেনাফ এটাই তাদের জন্য যথেষ্ট হবে আলাদাভাবে আগে টিস্যু ব্যবহার করা ঢিলা ব্যবহার করে নেয়া তাদের জন্য জরুরি নয় কিন্তু পুরুষের মেকানিজমটা এমন যে প্রস্রাবের পরে কিছু সময় পর্যন্ত ফোটা ফোটা প্রস্রাব আসতে পারে তো সেক্ষেত্রে তারা যদি সাথে সাথে পানি ব্যবহার করে ফেলে তাহলে পানি ব্যবহারের পরেও দেখা যাবে যে কিছু ফোটা প্রসাবে সে আপনার কাপড় নাপাক করে দিতে পারে তো সেক্ষেত্রে পুরুষের জন্য উচিত হলো আগে খুব সুন্দরভাবে টিস্যু বা ঢিলা ব্যবহার করে যখন নিশ্চিত হবে যে আর প্রস্রাব আসছে না তাহলে সে তখন পানি ব্যবহার করে ফেলবো শুধু টিস্যু বা ঢিলা ব্যবহার করে যদি সে নিশ্চিত হয় যে আর আসছে না সেটাও জায়েজ হবে তাতে তার পবিত্রতা আদায় হয়ে যাবে কিন্তু উত্তম হলো পানি তারপরেও পানি ব্যবহার করা এটি হলো পুরুষের জন্য এই বিধান আর যদি পুরুষরা এটা না করতে চায় টিস্যু বা ঢিলা ব্যবহার না করতে চায় শুধু পানি দিয়েই পবিত্রতা অর্জন করতে চায় তাহলে তাদের প্রস্রাব করার পরে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে দাঁড়িয়ে বসে যে অবস্থা আছে ওই অবস্থায় কিছুক্ষণ অপেক্ষা করার পরে যদি নিশ্চিত হয় যে না এখন আর প্রস্রাবের আসছে না তাহলে তখন পানি ইউজ করলে বা যথেষ্ট হয়ে যাবে পবিত্র হয়ে গেল আর পায়খানার পরে বা মল ত্যাগ করার পরে টিস্যু বা ঢিলা ব্যবহার করার ক্ষেত্রে পুরুষ মহিলার বিধান একই যে তাদের আহ টিসু বা ঢিলা ব্যবহার করা উচিত এবং শূন্য এক্ষেত্রে শুধু টিস্যু বা ঢিলা ব্যবহার করা আর এর সাথে পানি ব্যবহার করা জরুরি কিনা এটা নির্ভর করে একটি বিষয়ের উপর সেটি হলো পায়খানার পরে কতটুকু মল বা ওই নাপাকি কতটুকু ছড়িয়েছে যদি এক দিরহাম তথা পাঁচ টাকার পয়সা বা তার চেয়ে বেশি পরিমাণ ছড়িয়ে যায় তাহলে শুধু টিস্যু বা ঢিলা ব্যবহার করলে হবে না পানিও ব্যবহার করতে হবে পানি ব্যবহার করা তখন অবশ্যই জরুরি ওয়াজিব হবে শুধু টিস্যু বা ডিলা দিয়ে পাক পবিত্রতা অর্জন হবে না আর যদি এর চেয়ে কম ছড়ায় তাহলে শুধু টিস্যু বা ঢিলা ব্যবহার করে পরিষ্কার করলেই যথেষ্ট পানি ব্যবহার করা জরুরি না কিন্তু পানি ব্যবহার করার সাথে সাথে এটি সুন্না বা উত্তম আর শুধু পানি ব্যবহার করার ক্ষেত্রে পুরুষ মহিলারও একই বিধান যে শুধু পানি ব্যবহার করে যদি তারা পরিপূর্ণ না পাকি ধুয়ে ফেলে তাহলেও পবিত্র হয়ে যাবে সেটা টিস্যু বা ঢিলা তাদের ব্যবহার করা জরুরি না কিন্তু শুধু পানি ব্যবহার করে যদিও যথেষ্ট কিন্তু তারপরেও আগে টিস্যু বা ঢিলা ব্যবহার করে না উত্তম মোট কথা উভয়টি ব্যবহার করা উচিত যদি বেশি ছড়িয়ে যায় তাহলে শুধু টিস্যু ব্যবহার করা যথেষ্ট নয় পানিও ব্যবহার করতে হবে তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব প্রশ্ন ছিল পুরুষরা মেহেদি দিতে পারবে কিনা দিলে কি নামাজ হবে দেখুন পুরুষরা মেহেদি দিতে পারবে কি পারবে না এটা নির্ধারণ নির্ভর করে পুরুষরা কোন নিয়তে বা কি জন্য মেহেদি ব্যবহার করছে যদি সৌন্দর্যের জন্য পুরুষরা মেহেদি ব্যবহার করে সেটা নাই আর যদি অন্য কোনো কারণে মেহেদি ব্যবহার করে যেমন রসুল সাল্লাসাল্লাম আহ গাড়িতে মেহেদি ব্যবহার করতেন অথবা মাথায় চুলে মেহেদি ব্যবহার করাও যায় যাচ্ছে তো পুরুষরা যদি এই দাড়িতে পাকা পাকা দাড়িতে মেহেদি ব্যবহার করলো অথবা কাঁচা দাড়িতেই করলো অথবা মাথার চুলে ব্যবহার করলো মেহেদি ব্যবহার করলে চুল ঠান্ডা থাকে মাথা ঠান্ডা থাকে এই সমস্ত কারণে যদি মেহেদি ব্যবহার করে সেটা যায় যাচ্ছে কোনো অসুবিধা নেই কিন্তু সৌন্দর্য বর্ধনের জন্য রং চং আসলে সৌন্দর্য এটি হলো বিশেষভাবে রঙের মাধ্যমে সৌন্দর্য বর্ধন করা এটি হলো মহিলাদের জন্য নির্ধারণ নির্ধারিত করে দেওয়া হয়েছে পুরুষরা কোনো রং লাগিয়ে সৌন্দর্য বর্ধন করতে পারবে না সেটি মেহেদি হতে পারে অন্য যে কোনো কালার যে কোনো রঙ হতে পারে পুরুষরা রং মেখে শরীরে হাতে পায়ে রং দিয়ে অথবা নখে অথবা হাতে পায়ে মেহেদি ব্যবহার করে সৌন্দর্য বর্ধন করা পুরুষের জন্য জায়েজ নাই মহিলারা হাতে পায়ে ব্যবহার করতে পারবে মেহেদি এটা তাদের জন্য জায়েজ আছে পুরুষরা এই কাজ থেকে বিরত থাকতে হবে